ময়মনসিংহের ফুলপুরের একটি মৎস্য খামারে সম্পন্ন হলো দুই দিনব্যাপী মাছ শিকারের উৎসব। এই উৎসবে যোগ দেন দেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত মৎস্য শিকারীরা। আয়োজক কমিটি বলছে, মাছ শিকারের মধ্য দিয়ে বিনোদনের ব্যবস্থা করতে এই উৎসবের আয়োজন। ময়মনসিংহ থেকে ওমর ফারুক সুমনের তথ্য ছবিতে থাকছে বিস্তারিত।
এ এক অন্যরকম বিনোদন। একটু অবসর সময়ে বিনোদন খুঁজতে অনেকেই খুঁজে ফেরেন একটু প্রশান্তির পরশ। আর সেই লক্ষ্যে 2014 সালে ফুলপুর উপজেলার আমুয়াকান্দা গ্রামে 30 একর জায়গা নিয়ে গড়ে ওঠে একটি মাছের খামার।
মানুষের আসলে সুস্থ বিনোদনের খুব অভাব, মানে যারা অনেক পুকুর মালিক অনেকে শখে যেটা আসে ওরা শখের বসে মাছ মারতে আসে।
এই মৎস্য খামারে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে মাছ শিকারের আনন্দ উপভোগ করতে আসেন অনেকেই। শতাধিক মৎস্য শিকারীদের আগমনে উৎসবে পরিণত হয় ফুলপুরের কারাহা গ্রামটি।
আমি গত 6 মাস আগেও একবার এসেছিলাম, আবার আসলাম। যে এটা একটা অবসর সময় কাটানোর একটা ভালো মাধ্যম, এটা আনন্দের একটা মাধ্যম। এই সপরিবারে এসেছি আমরা, যে সারাদিন এখানে থাকবো, আশা করি কিছু মাছও পাবো, একটু আনন্দ পেলাম, এটাই আর কি।
প্রথম থেকে আসতেছি, থার্ড ফোর্থ সিজন চলতেছে এখন টিকিটের। আমরা চেষ্টা করি একটা ভালো পরিবেশে মাছ ধরার জন্য।
মাছ শিকার করা একটি আলাদা বিনোদনের বিষয় বলে জানান মাছ শিকারীরা।
আমরা একটা বিজি লাইফ লিড করি, আমাদের একটা রিক্রিয়েশনের জন্য আসলে সেই রকম খুব একটা এন্টারটেনমেন্টের ব্যবস্থা আমাদের এখানে নাই। তো আমরা মাছ ধরাটাকে আমাদের এন্টারটেনমেন্টের জন্য কনসিডার করি।
শিকারীরা জানান মাছ শিকারের কৌশল।
আমরা ছাতু ব্যবহার করি, এটা মূল হচ্ছে ছাতু। ছাতুর সাথে আমরা বিভিন্ন জিনিস ব্যবহার করি, হলুদ পাউডার ব্যবহার করি, সাদা পাউডার ব্যবহার করি এবং মদ, ঘি।
ছাতুর টোপ আমরা ইউজ করি আর রুটি টোপও ইউজ করি। সাথে ডিম থাকে, বিভিন্ন ধরনের ল্যাপিং থাকে, বিভিন্ন টাইপের আমরা খাবারের সাথে অ্যাড করি।
প্রতি বছর বিভিন্ন জেলা উপজেলা থেকে আগত মৎস্য শিকারীদের অংশগ্রহণে এভাবে উৎসবমুখর পরিবেশ বিরাজ করুক দেশের প্রতিটি জলাধারেই। মৎস্য সম্পদে দেশ এগিয়ে যাক আরও দূর বহুদূর। Shaukat Sagar, Ananda TV, national desk.